হ্যালো বন্ধুরা, তো আজকে আমি রান্না করব টক দই দিয়ে দই পমফ্রেট। তো দেখো মাছটাকে আমি প্রথমে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর মাছগুলো বেশ বড় বড় ছিল। আর এই দেখো একটা গোটা পাতিল লেবুর রস মাখিয়ে আমি এটা আধ ঘন্টা মতো রেখে দেবো, মাছের কোনো গন্ধ থাকবে না। আর এদিকে দেখো তারপর আমি ঢাকাটা খুলে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। এবার আমি টক দইটাও মাখিয়ে দেবো, মাখিয়ে প্রায় দশ মিনিট দশ মিনিট মতো ঢেকে রেখে দেবো। তো তোমরা এইভাবে দই পমফ্রেট বানিয়ে খাবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমি পেস্ট করে নিচ্ছি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর চারটে এলাচ আর টমেটো। তো দেখো জল দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিলাম। তো চলো এবার আমি কড়াই বসিয়ে দেবো, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, তারপর আমি দিয়ে দেবো জিরের ফোড়ন, আর দিয়ে দেবো তেজপাতা, আর দেবো এই পেঁয়াজ কুচানোটা। এটা এবার আমি লাল করে ভেজে নেব। তো দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে আমি পেস্টটা করে রেখেছি মশলার, সেটা ঢেলে দিলাম। এটাকে একটু কষে নেবো, কষে নেওয়ার পরে দিয়ে দেবো লবণ আর দেবো স্বাদের জন্য চিনি। আমি এখানে হলুদ দেবো না, আমি মাছে হলুদ মাখিয়ে রেখেছি, আর দই দিয়ে বানালে একটু হলুদটা কম লাগে। তো দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে, আমি এবার পমফ্রেট মাছটা ঢেলে দিলাম, দই পমফ্রেট মেখে রেখেছিলাম সেটা। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে আমি দেখলাম মাছটা হয়ে গেছে, কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। তো তোমরা কারা কারা এইভাবে পমফ্রেট মাছ রান্না করে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার এই রান্না কেমন লাগলো তোমাদের সেটাও আমাকে কমেন্ট করে বলবে। আর কালারটা কী সুন্দর হয়েছে দেখো।